নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগতম। আজকে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। এখন তো নতুন নতুন গাছ লাগাবার আগ্রহ আমাদের বাগানিদের কাছে অনেক বেশি। সেই রকম একটি নতুন গাছ বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন Air Plant. যদিও এটা আপাতত আমি জলে ভাসিয়ে রেখেছি, গাছটি আমার অনলাইনে এসছে। এই গাছটি কিভাবে লাগাতে হয়, কি ব্যাপার, সেইটা নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা। এই গাছটার নামই বন্ধু Air Plant, অর্থাৎ বাতাস থেকে এরা এদের প্রয়োজনীয় খাদ্য শোষণ করবে। এর জন্য মাটি কিচ্ছু লাগে না। এবং এই গাছটি আসার পর আমি এক ঘন্টা মাত্র, গাছটি লাগাবার আগে এক ঘন্টা মাত্র আমি এটিকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখছেন ছোটো ছোটো পাতাগুলো আহত হয়েছে, হয়তো আসার সময় কিছু আঘাতপ্রাপ্ত হয়েছে, যাই হোক যা হয়েছে এগুলোকে কেটে ফেলে দিলাম। এগুলোতে গায়ে লেখে কোনো লাভ নেই, এগুলিকে ফেলে দেওয়ার পর এই যে গাছটি রয়েছে এটিকে আমরা একটি দড়ির সাহায্যে, অবশ্যই সেই দড়িটা সুতোর হতে হবে, কোনো নাইলন দড়ি নয়। এই যে আমি এই দড়িটা নিয়েছি, এই দড়িটির সাহায্যে আমরা এই গাছটিকে হালকা করে আলতো করে এই দিক থেকে এইদিকে এইভাবে এটাকে নিলাম। এরপর আর একটা কাজ আছে, এই যে এর গোড়াটা আছে, এই গোড়াটায় এদিক থেকে এক পাক দিলাম আর এদিক থেকে একটা। এটাকে এমনি কিছু পদ্ধতি নয়, এটাকে আরও শক্তপোক্ত করার জন্য। এবার আমরা একটা এরকম ছোট্ট মতন জালি, এগুলো গার্ডেনিং কিটসের ইয়ে থেকেও পাওয়া যায়, দোকান থেকেও পাওয়া যায়। আবার আমার এগুলো মূলত গাছ যখন চারা গাছ কিনি সেই চারা গাছ থেকেই আসে বা এসেছে। এই গত কয়েক বছর ধরে আমি সব জমিয়ে রাখি, এটা আমার নেশা, সেগুলোই এখন আমার কাজে লাগছে। যাই হোক, এইটাকে এর মধ্যে এরপর আমরা পরাবো। এবং এই দড়িটা, যে দড়ি দুটো আমরা নিয়েছিলাম সেই দড়ি দুটোকে প্রথমে আমরা পরিয়ে নেব। ব্যাস, এই যে বন্ধুরা হয়ে গেল। এবার এটাকে শুধুমাত্র আমাদের একটা গাছে ঝুল গজালে বা আপনার গ্রিলে যেখানেও একটা ঝুলিয়ে রাখলেই কাজ হয়ে যাবে। এখন যেহেতু শীতকাল, ডিসেম্বর মাসের শেষ আজকে, তো সেহেতু আমরা এটা এখন ছাদেই একটা প্রেকে ঝুলিয়ে রাখবো। যখন প্রখর গ্রীষ্ম পড়বে তখন কিন্তু আমরা এটাকে ঘরের ভেতর জানালার ভেতরে নিয়ে চলে যাব, কারণ প্রচণ্ড উত্তাপ দিলে বেশি ড্রাই হয়ে যাবে। আর বন্ধুরা, এই শীতকালের দিন একে এ বাতাস থেকেই সব কিছু নিতে পারবে, কিন্তু মাঝে মধ্যে একটু জল স্প্রে করে দিলেই হবে ওর গায়ে, আর বেশি কিচ্ছু এই গাছের জন্য লাগে না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন।